তিনি আত্মস্বীকৃত খুনি, তিনি স্বীকার করলেন তিনি মানুষ খুন করেছিলেন, তার দল, তার নেত্রী মানুষ খুন করেছিল। কি অপরাধ ছিল এই সমস্ত আলিম উলামা, কোরআন এবং হাদিসের উস্তাদদের, এই সমস্ত হুফাজে কারামদের, এই সমস্ত আইতামদের কি অপরাধটা তাদের ছিল? তারা শুধু ন্যায় এবং সত্যের পক্ষে দাঁড়িয়ে আওয়াজ তুলেছিল, অন্যায় এবং অসত্যের বিনাশ চাই, সত্য এবং ন্যায়ের বিকাশ চাই। আর তো তারা কিছু বলেনি। এটা তারা তো বলেনি যে তোমাদের গদি আমাদেরকে দিয়ে দাও, কিন্তু না, তাদেরকেও সহ্য করা হলো না। পুরা 15.5টা বৎসর তাদের ক্ষমতার শেষ দিন পর্যন্ত তাদের হাত এই দেশের মানুষের রক্তে ভেজা। তাদের আমলে তিন তিনটা নির্বাচন হয়েছে, 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন। তারা সুযোগ পেয়েছিল জাতিকে সত্যিকারের নির্বাচন উপহার দেওয়ার, কিন্তু না, তা করেনি। 14 সালে 154 জন 300 জনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ। বাংলাদেশে দল এবং প্রার্থীর কড়া দেখা দিয়েছে যে কেউ দাঁড়ালো না, কারণ সেই নির্বাচনটা জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল। এখানেই বলা হয়েছে এই গাইবান্ধার দুটি জেলায় একটি ভোটও পড়ে নাই। সেই নির্বাচনটা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত একটা ঘৃণিত নির্বাচন ছিল। 18 সালে তারা কথা দিল, স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী কথা দিলেন, আমি অমুকের মেয়ে, আমি কথা দিয়ে কথা রাখি, আমার উপরে আস্থা রাখেন। এবার আমি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিব, জনগণ তাদের মতের প্রতিফলন দেখতে পাবে। মাশাআল্লাহ, সবাই তার উপরে একটু আস্থা রাখলো, দেখি উনি কি করে, একটু পরীক্ষা করি লিটমাস পেপার দিয়ে। এবার ধৈর্য হারাইয়া নির্বাচনের দিন পর্যন্ত আর অপেক্ষা করা গেল না, রাতের বেলায় খালাস। এই নির্বাচনকে বিশ্বের জনগণ বলে মিডনাইট ইলেকশন, নিশি রাতের নির্বাচন। আমিও আমাদের দলের পক্ষ থেকে একটা জায়গায় একজন প্রার্থী ছিলাম, ঢাকার 15 আসন। 1.5 ঘন্টা ইলেকশন হওয়ার পরে তিনজনের মাথা ফাটলো, দুইজনের হাত ভাঙলো, 10 জনকে কিডন্যাপ করে নিয়ে গেল। আমি বললাম যে জীবনের বিনিময়ে আমার সংসদ সদস্য হওয়ার দরকার নাই, আমি ঘৃণা ভরে এই নির্বাচন প্রত্যাখ্যান করলাম। সাথে সাথে আমরা জানিয়ে দিলাম সারা বাংলাদেশের একই চিত্র, রাতে নির্বাচনের বড় অংশ শেষ হয়ে গিয়েছে আর এখন দিনের বেলা তাণ্ডব চালানো হচ্ছে। এই ঘৃণিত নির্বাচন থেকে আমাদের সকল সদস্যদেরকে আমরা প্রত্যাহার করে নিই, আমরা এই অবৈধ নির্বাচনকে বৈধতা দেইনি।
সম্মানিত গাইবান্ধাবাসী, এই নির্বাচনে ফেল। আর 24 সালে এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি করলো যে নির্বাচনের আর কোনো পরিবেশই থাকলো না। এবার নির্বাচনে কি করবে, এখন কন্টেস্ট করার মতো প্রার্থী পায় না। এবার আমি আছি আর আমার মামু আছে, একই দলের প্রার্থী সরকারি দলের প্যানেল থেকে, আবার একই দলের প্রার্থী তিনি নিরপেক্ষ নির্দলীয়, আমি আর ডামি, এই মিলাইয়া হলো 24 সালের নির্বাচন। এই নির্বাচনকে, এই সংসদকে, এই মন্ত্রিপরিষদকে বাংলাদেশের মানুষ বলে ডামি নির্বাচন, ডামি সংসদ এবং ডামি মন্ত্রিপরিষদ। এই ডামিরা এবার ক্ষমতায় এসে এবার চিন্তা করলেন যে এতদিন তাণ্ডব চালিয়েছি, এখন দেশের পুরোপুরি জমিদারি এবং দখল আমাদেরকেই নিতে হবে। তাদের হাব বা আস্ফালন জাতির প্রতি এমন ছিল যে তারা দেশের মালিক জমিদার আর সারা দেশবাসী ভাড়াটিয়া। মালিক এবং জমিদারি শেষ পর্যন্ত তার বাড়িতে থাকে, ভাড়াটিয়া চলে যায়, তাই না?
ঠিক।
এখন ভাড়াটিয়ারা কোথায় গিয়েছে?
নিজের দেশে।
তারা যখন ক্ষমতায় ছিলেন মাঝে মধ্যে আমাদেরকে দেশপ্রেমিক বিভিন্ন সংগঠনের নেতা কর্মীদেরকে বলতেন তোমরা অমুক দেশে চলে যাও। টিকিট না দিয়েই বলতো অমুক দেশে চলে যাও। একটা টিকিট দিলে তবুও সান্ত্বনা পাইত, তাও দেয় নাই। হ্যাঁ, এবার টিকিটও কপালে জুটে নাই, এবার খালে বিলে নদী।